সন্তানটারে যখন মা ডান পাশে রেখে ঘুমায়, ঠিক ওই মুহূর্তে সন্তান প্রস্রাব করে দেয়, মা তারে বাম পাশে নিয়ে যায়। আবার যখন বাম পাশে প্রস্রাব করে দেয়, মা সন্তানটারে বুকের উপর টান দিয়ে নিয়ে নেয়। আবার যখন বুকের উপর পায়খানা করে দেয়, ও মা তখনও কিন্তু নারাজ হয় না, তখনও কিন্তু বিরক্ত হয় না। তখন মা সন্তানটাকে কাপড়গুলা পাল্টাইয়া নতুন আবার কাপড় দিয়া তারপরে সন্তানটারে বুকের উপর আদর করে নেয়, বুকের উপর সন্তানটাকে লালন পালন করে নেয়। এজন্য বলি রে যুবক, এ যুবক, মা থাকতে কদর দাও, মা থাকতে কদর দাও। মা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কান্নাকাটি করতে পারবা, কিন্তু খোদার কসম, মায়ের মতো দোয়া দেনেওয়ালা ব্যক্তি আর তুমি পাইবা না। সন্তান যখন বাড়ির থেকে বাহির হয়ে যায়, সকল মানুষ বাড়িতেই রয়ে যায়, কিন্তু একটা মানুষ তোমার পিছু পিছু হইয়া একেবারে তোমার গাড়ি পর্যন্ত মা আসে, না আসলেও কমসে কম নজর পর্যন্ত দেই আর বলে, হায় রে আমার মানিক অনেক দূরে চলে যাচ্ছে, আল্লাহ তোমার হাতে সঁপে দিলাম আমার মানিক। ও মালিক, আমার মানিক রে তুমি আল্লাহ তোমার জিম্মায় ছেড়ে দিলাম, আল্লাহ তুমি নিজে হেফাজত করে নিও। এই বলে শেষ পর্যন্ত মা যতটুক যেতে পারে ততটুক পর্যন্ত যাওয়ার পরে আল্লাহর কাছে সঁপে দেই আর বলে, মালিক, ও মালিক, আমার মানিককে তোমার কাছে ছেড়ে দিলাম, মানিক রে তুমি আল্লাহ হেফাজত করে আবার আমার কোলে ফিরিয়ে দিও। ও যুবক, অন্য কেউ তোমার পিছু পিছু আয় না, তোমার পিছু পিছু আসে না, শেষ পর্যন্ত মাই কিন্তু পিছু পিছু আসে। কিন্তু বড় আশ্চর্যের কথা হলো, বর্তমান সময়ে মাকে একটা বারের জন্য গালি দিতে একবারও ভাবে না। বড় কষ্ট নিয়ে বলতে হয়, এটাই বর্তমান সময়ের বাস্তব সত্য কথা। হ্যাঁ, এটাই বর্তমান সময়ের বাস্তব সত্য কথা। চট করে মাকে গালি মেরে বসে, এমন নিকৃষ্ট গালি দেয়, ওই নিকৃষ্ট জানোয়ার এমন নিকৃষ্ট গালি দেয় যে গালি মুখে আনা অসম্ভব। আরে কপাল পোড়া, তুই এত বড় কপাল পোড়া কেমনি হলি? মারে কেমনি গালি দেস, বাবারে কেমনে গালি দেস, মারে কেমনে বদদুয়া দেস? যেই মার জন্য আজকে তুই আলো বাতাস ভোগ করস, যেই মা তোর জন্য যদি ত্যাগ তিতিক্ষা স্বীকার না করতো, আজকে তুই সন্তান এতটুকু হতে পারতি না।
ওই মারে কেমনে গালি দিচ্ছে? আল্লাহ তো কালামের মধ্যে বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আগে তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, তারপর আমার শুকরিয়া আদায় করো। ওই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ পাক বলতেছেন, আমার শুকরিয়া আদায় করো, তারপর তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ পাকের এক বান্দা বলেন, বিখ্যাত একজন বুজুর্গ বলেন, ওই আয়াতে আল্লাহ পাক তাকিদ করে বলতেছেন, আগে তুমি তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো, তারপর আল্লাহর শুকরিয়া আদায় করো। যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর শুকরিয়া, তুমি তোমার পিতামাতার শুকরিয়া আদায় না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই মালিকের শুকরিয়া তোমার আদায় হবে না। এজন্য বলি রে যুবক, সাবধান হও, সাবধান হও। পিতামাতার সঙ্গে কথা বলতে যাইয়া তাদের সঙ্গে বেয়াদবি করবা না, তাদের সঙ্গে কথা বলতে যাইয়া নম্র হয়ে যাবে, ভদ্র হয়ে যাবে। তাদের সঙ্গে কথা বলতে যাইয়া সবচেয়ে সুন্দর পদ্ধতিটা বাছাই করে নিবা।